Offer offer offer, Eid special offer. আজকে 1800-1900 টাকা শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকায়। সাথে দিব জামদানি শাড়ি, আর আমার পরা শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। সো আমি বলবো একদম দেরি করা যাবে না, ঝটপট আপনাদেরকে আমি শাড়িগুলো দেখাবো। যার যেটা চাই ঝটপট নিয়ে নিতে হবে ভাই। আজকে একদম মাথা নষ্ট করে দিবে আপনাদের bahari noksha। জাস্ট দেখেন এটি কি সুন্দর একটা জামদানি, জামদানি শাড়ি 1000 টাকায়। কখনো চিন্তা করছেন? কখনো চিন্তা করছেন যে 1000 টাকায় আপনাদেরকে জামদানি শাড়ি দিব? এখন কিন্তু অবিশ্বাস্য অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন সুন্দর লেভেন্ডার কালারের মধ্যে আছে, আঁচলের পোর্শনটা এরকম সুন্দর করে দেওয়া, বডি পোর্শনটা দেখতে পাচ্ছেন মাল্টি কালার কটন সুতোর ওয়ার্ক, প্লাস দেখেন কুচির পোর্শনটা কি ওয়াও, কি লেভেলের ওয়াও। এবং কুচি পোর্শনেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, মাত্র অফার প্রাইসে 1000 টাকা। এবং আজকে আপনাদেরকে স্টুডেন্ট অফার প্রাইসে 600 টাকায় শাড়ি দিব। বিশ্বাস করা যায় 600 টাকায় শাড়ি? ভিডিওটা স্কিপ করা যাবে না, 600 টাকার শাড়ি আমি সবার লাস্টে দেখাবো, ঠিক আছে? 600 টাকার শাড়ি দেখতে চাইলে ভিডিওটি লাস্ট পর্যন্ত সাথে থাকতে হবে। এখন দেখাচ্ছি সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে অল ওভার শাড়িতে সুন্দর ভরাট কাজ করে দেওয়া আছে, অল ওভার শাড়িতে সুন্দর ভরাট কাজ করে দেওয়া। এটার প্রাইসও থাকছে মাত্র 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 1000 টাকা, অনলি 1000 টাকায়। জাস্ট ওয়াও একটা শাড়ি, খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 1000 টাকা। এটা যার লাগবে স্ক্রিনশট নিতে হবে ঝটপট অর্ডার ডান করতে হলে। এখন দেখাবো ব্ল্যাক কালার, জামদানির মধ্যে ব্ল্যাক পাচ্ছেন, তাও আবার 1000 টাকায়। খুবই সুন্দর, একদম ধামাকা, একদম উড়াধুরা অফার নিয়ে আসছি ভাই। আমার মাথা নষ্ট হয়ে গেছে আজকে এত সুন্দর সুন্দর শাড়ি দেখে। শুধুমাত্র এই শাড়ি না, সব শাড়ি আজকে bahari noksha থেকে আপনাদেরকে যতগুলো শাড়ি দেখাবো সবগুলো পাচ্ছেন 1000 টাকায়, তাও আবার একটা শাড়ি থাকছে 600 টাকায়, একদম স্টুডেন্ট বাজেটে। এইটা যার লাগবে স্ক্রিনশট নিতে হবে ঝটপট অর্ডার কনফার্ম করতে হলে। প্রাইস থাকছে অনলি 1000 টাকায়। 1000 টাকায় জামদানি শাড়ি আজকে বাহারি নকশার রেকর্ড হয়ে থাকবে, বাহারি নকশার একটা রেকর্ড হয়ে থাকবে যে আপুদেরকে আজকে আমরা 1000 টাকায় জামদানি শাড়ি দিছি। খুবই সুন্দর সুন্দর এই শাড়িগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারবেন, বা হচ্ছে যে কোনো জায়গায় যে কোনো অকেশনে পরার জন্য কিন্তু শাড়িগুলো একদম পারফেক্ট। এটা হচ্ছে আপনাদের সুন্দর একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আছে, ইয়েলো কালার শাড়িটার আঁচলের পোর্শনটা। এটা যার লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার ডান করে ফেলতে হবে। এখন দেখাবো হচ্ছে হাফ সিল্ক শাড়ি। হ্যাঁ, হাফ সিল্ক শাড়ি আমি দেখাবো। আর আমি যেটা পরে আছি, আমার পরা শাড়িটা তো 1000 টাকায় পাচ্ছেন আমি বলেই দিলাম। আমার পরা শাড়িটাও কিন্তু সবার লাস্টে আমি দেখিয়ে দিব, হ্যাঁ লাস্টে বা লাস্টের আগ মুহূর্তে দেখিয়ে দিব। একদম ভিডিওটি টানা যাবে না, স্কিপ করা যাবে না, ঝটপট দেখতে হবে, লাস্ট পর্যন্ত দেখে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেড এন্ড হোয়াইট এর কন্ট্রাস্টে আছে। আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর এন্ড পাড়ের পোর্শনটা শাড়িটা সবচেয়ে বেশি সুন্দর, পাড়ের পোর্শনটাও সবচেয়ে বেশি সুন্দর। এই শাড়িগুলো কিন্তু আপনাদেরকে আছে আমরা 1800-1900 টাকায় বিক্রি করেছি, সেই শাড়িগুলো 1000 টাকায় স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি। তো আমি বলবো কেন আপনারা দেরি করছেন, বলেন কেন দেরি করবেন? এত সুন্দর সুন্দর শাড়ি মিস করা যাবে না। একদমই পাড়টা দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি ভাই, এই শাড়ি যে 1000 টাকায় দিতে হবে আমি কোনোদিন চিন্তা করি নাই। খুবই সুন্দর একটা শাড়ি, এটা যা লাগবে ঝটপট স্ক্রিনশট নেন। এটার মধ্যে কিন্তু আমাদের কাছে আরো দুইটা কালার এভেলেবেল আছে, আমি সবগুলোই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার মধ্যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লুটা। এটার মধ্যে নেভি ব্লুটাও কিন্তু খুবই সুন্দর, নেভি ব্লু মানে রয়্যাল ব্লু এর মধ্যে multi colour contrast, multi colour কন্ট্রাস্টের এই শাড়িটা কার কার লাগবে বলেন? খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসও থাকছে অনলি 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 1000 টাকা, অনলি 1000 টাকা। 1800-1900 টাকা শাড়ি দিচ্ছি 1000 টাকায়। এখন দেখাচ্ছি আপনাদেরকে রেড কালার। হ্যাঁ, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রেড এর মধ্যে আছে মাল্টি কালার, এটা হচ্ছে সুন্দর মাল্টি কালার কন্ট্রাস্টের শাড়ি, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। আমি আজকে দেখাবো আর সরাবো, আপুদের যার যেটা লাগবে ভিডিওটি যেহেতু পজ করা যাবে, পজ করে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ঠিক আছে। এখন দেখাচ্ছি হচ্ছে বলাকা সিল্ক। এখন দেখাচ্ছি বলাকা সিল্ক। এই শাড়িগুলো আমাদের শাড়ির প্রাইসে মানে বডিতে হচ্ছে ট্যাগ লাগানো আছে 1850 টাকা। এটা আমরা 1850 টাকা আপুদেরকে দিয়েছি, এখন দিচ্ছি 1000 টাকায়। কার কার লাগবে? 5টা কালার এভেলেবেল আছে, 5টাই দিয়ে দিব, যার যেটা চাই ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। অনলি 1000 টাকা। আমি আজকে শাড়ি নিয়ে আর কিচ্ছু বলবো না, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে, ঠিক আছে। এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে সুন্দর একটা লাইট আপনাদের হচ্ছে লেভেন্ডার কালার। লাইট লেভেন্ডারটা কার কার লাগবে? লাইট লেভেন্ডারটা কার কার লাগবে? রাজশাহীর বলাকা সিল্ক কার কার লাগবে বলেন? বলাকা সিল্ক শাড়ি 1000 টাকায়, ও মাই গড, বিশ্ব রেকর্ড হয়ে থাকবে একদম, বাহারি নকশার ইতিহাসের রেকর্ড থাকবে। 1000 টাকায় আমরা বলাকা সিল্ক শাড়ি দিছি, খুবই সুন্দর, যেগুলো আমরা আপুদের কাছে আগে 1850 টাকায় কিনেছি, হ্যাঁ মানে 1850 টাকায় দিয়েছি। এখন যারা 1850 টাকা আমাদের কাছ থেকে আগে শাড়ি নিছে, আপুরা বলবো, আপুরা আপনারা যদি ভিডিওটা দেখেন শাড়িগুলো আবার নিয়ে নিন, আপনারা একদম লাভ, মানে লাভের উপর লাভ হবে আপনাদের, ঠিক আছে। এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে, লাল খয়েরি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। কার কোনটা লাগবে ভাই? ওই যে হকারে হকারে বিক্রি করে না যে দেখালাম বাইছালাম মাত্র 1000, আজকে আমার ওই দশা হয়ে গেছে, যাই দেখাচ্ছি মাত্র 1000। আর লাস্টে তো দেখাবো 600 টাকার শাড়ি, ওইটা দেখার জন্য আপুরা অপেক্ষা করেন, ওইটা এত সুন্দর ভাই, মানে ওই শাড়িটা 600 টাকা একদম আপনাদেরকে, আপনারা একদম কি বলবো খুশি হয়ে যাবেন, দিল খুশ হয়ে যাবে। এখন দেখাচ্ছি ব্ল্যাকটা, এটা যার লাগবে নিয়ে নেন, খুবই সুন্দর শাড়ি, মাত্র 600 টাকা, মানে সরি মাত্র 1000 টাকা। আমি সব মানে আজকে আমার সব হচ্ছে গোলাই গেছে, এত সুন্দর সুন্দর শাড়ি 1000 টাকায় দিয়ে আপনাদের মানে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল কালার, হ্যাঁ এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে আছে, ব্ল্যাক কালার, সুন্দর কন্ট্রাস্ট করা, আপনাদের হচ্ছে ভিতরে ব্ল্যাক এর কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর। এটা প্রাইস থাকছে 1000 টাকা। এটা যার লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার ডান করতে হবে, 1000 টাকা আছে প্রাইস, ঠিক আছে? ওকে, এতক্ষণ তো বলাকা সিল্ক দেখালাম, যেটা আমি পাঁচটা দেখিয়েছি। এখন আমি যেটা পরে আছি সেইটা মানে তন্তুজের কিন্তু আরো অনেকগুলো কালার আমার কাছে আছে, তিনটা কালার আছে, মূলত তিনটা কালার তিন পিস করে আছে। যার লাগবে যেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে। এখন দেখাচ্ছি হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটা, ঠিক আছে? এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্কের মধ্যে অ্যাশের কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা শাড়ি। এটা যা লাগবে স্ক্রিনশট ডান করতে হবে, 1000 টাকা। আজকে এই সুন্দর সুন্দর 13.5 হাত শাড়িগুলো আপনাদেরকে 13 হাত 13.5 হাতের শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। একটা সুন্দর ম্যাচিং করে ব্লাউজ পিস দিয়ে শাড়িগুলো পরে ফেলতে পারবেন। এই শাড়িটা রেগুলার প্রাইস ছিল 1850 টাকা। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল 1850 টাকা, এখন দিচ্ছি 1000 টাকা। কত আমি বলবো কেউ মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা আমার পরা শাড়িটার আরেকটা কালার, লাইট বাঙ্গি কালারের মধ্যে আছে, বা হচ্ছে পিচ কালার বলে কে স্কিন কালার বলে, যে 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 কালারে বলেন না কেন কালারটা হচ্ছে আপনারা স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন এইরকমই। এটা যা লাগবে স্ক্রিনশট নিতে হবে ঝটপট। খুবই সুন্দর শাড়ি মাত্র 1000 টাকা, একদম পুরো শাড়ি অল ওভার শাড়িতে সুন্দর ভরাট কাজ করে দেওয়া আছে, 1000 টাকা। আচ্ছা, এখন হচ্ছে আমি যেটা পরে আছি এটা আপনাদেরকে দেখাই। আমার পরা শাড়িটা হচ্ছে এই যে এই শাড়িটা, এটাও হচ্ছে খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি আমি পরে আছি, দেখতেই পাচ্ছেন ভিতরে মাল্টি কালার সুতোর ওয়ার্ক করে দেওয়া, প্রাইস অনলি 1000 টাকা, ঠিক আছে? এই শাড়িটার পরে কিন্তু আমি 600 টাকার অফারটা নিয়ে আসতেছি, তো কেউ মিস করবেন না, চুপচাপ বসে থাকেন, বসে বসে সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখেন। মাত্র 1000 টাকা এই শাড়িটা কার কার লাগবে একটা স্ক্রিনশট ডান করতে হবে। প্রাইস থাকছে অনলি 1000 টাকা। এন্ড শুধুমাত্র আমার পরা শাড়িটাই 2 পিস অ্যাভেলেবেল আছে, যেটা আমি একটা পরে আছি এন্ড এখানে আছে। তো যারা পর যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট ডান করতে হবে। সো চলেন, এতক্ষণ তো 1000 টাকার অফার দিয়েছি, এখন কিসের অফার দিব বলেন তো? এখন দিব 600 টাকার অফার, ঠিক আছে? 600 টাকার অফার হচ্ছে এই দেখেন, এই শাড়িগুলো আজকে দিচ্ছি মাত্র 600 টাকায়। তো এই শাড়িগুলো 600 টাকায় কার কার লাগবে দেখেন তো, এত সুন্দর একটা শাড়ি 600 টাকায় আমরা দিচ্ছি। খুবই সুন্দর শাড়ি, একদম স্টুডেন্ট বাজেটে আপুরা পরে কিন্তু ফটোশুট টটোশুট যা খুশি তা করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও। এটা কার লাগবে? লেভেন্ডার কালারের মধ্যে আছে, অল ওভার বডিটা আছে প্লেন এন্ড আঁচলের পোর্শনটাতেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা যার চাই একটা স্ক্রিনশট ডান করতে হবে, অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম ঠিকানাটা দিয়ে ইনবক্সে যোগাযোগ করতে হবে। প্রাইস থাকছে অনলি 600 টাকা, অনলি 600 টাকা প্রাইস থাকছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, এখন দেখাচ্ছি ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে আপনাদের সুন্দর শাড়িটার আঁচলের পোর্শনটা, আঁচলে হচ্ছে টার্সেল করে দেওয়া আছে, অল ওভার শাড়িটা আছে ব্ল্যাক এর মধ্যে। এটারও প্রাইস থাকছে মাত্র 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 600 টাকা। স্টুডেন্ট আপুদের জন্য একটা ধামাকা অফার, ঠিক আছে? স্টুডেন্ট আপুদের জন্য একটা ধামাকা অফার। এখন দেখাচ্ছি হচ্ছে সুন্দর একটা peach colour. I am so excited guys, এত সুন্দর সুন্দর শাড়ি আজকে দেখাচ্ছি, মানে মনটাই খুশি হয়ে যাচ্ছে। আপুদের এত এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একদম স্টক ক্লিয়ারেন্স অফারে আপুদেরকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো দিতে পেরে মানে ভিতরেই খুব খুশি লাগছে। এখন যেটা দেখাচ্ছি যে সুন্দর বাঙ্গি কালারের ভেতর আছে, অল ওভার শাড়িতে হচ্ছে সুন্দর ওয়ার্ক করা, মানে আঁচলের দিকটায় ওয়ার্ক করা। এটার প্রাইস থাকছে মাত্র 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 600 টাকা। এই শাড়িগুলো পরে আপুরা হচ্ছে গ্রুপ ফটো তুলতে পারবেন বা হচ্ছে কি বলবো ফ্রেন্ডসরা মিলে একসাথে যে কোনো জায়গায় হ্যাং আউটে চলে যেতে পারবেন। এখন দেখাবো হচ্ছে আকাশি কালার। এটা কার কার চাই, এটা কার কার চাই বলেন তো? এটা যার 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 চাই স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করতে হবে। এটার প্রাইসও থাকছে মাত্র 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 600 টাকা। লাইট আকাশি কালার বা হচ্ছে একদম স্কাই ব্লু কালার যেটা আছে, বা অনেকে ইন্ডিগো কালার বলে। তো এটা যার লাগবে সুন্দর একটা স্ক্রিনশট ডান করে নিতে হবে। প্রাইস অনলি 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 600 টাকা, ঠিক আছে? এখন আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে আরেকটা সুন্দর শাড়ি। এটা আপনাদের চমৎকার একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন। হ্যাঁ, এই সুন্দর বটল গ্রিনটা কার কার লাগবে বলেন তো? এই বটল গ্রিনটা কার কার চাই? এটা যার চাই একটা স্ক্রিনশট ডান করতে হবে ঝটপট। এটা কিন্তু খুবই সুন্দর, একদম বটল গ্রিন আছে, ব্রাইট স্কিন টোন কালার, মানে আপুদের কিন্তু খুব ভালো লাগবে। তাছাড়া এই ডিপ কালার গুলো কিন্তু এমনিতেও পরলে খুব স্কিনটা ব্রাইট লাগে। সো এটা যার চাই একটা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার ডান করতে হবে। ওকে, তো আজকে তো অনেক অফার দিলাম ভাই, একদম উড়াধুরা অফার। 1800, 1900, 2000 টাকা শাড়ি দিছি মাত্র 1000 টাকায়। সো আর 600 টাকার শাড়ি তো অফার আছেই। তো যার যেটা লাগবে ভাই স্ক্রিনশট নিয়ে। আমি খুব এক্সাইটেড আজকে অফারগুলো দিয়ে। জানি না আপুদের কেমন ভালো লাগছে শাড়িগুলো, বাট শাড়িগুলো আপনারা মানে চোখ বন্ধ করে নিতে পারবেন। আমি যে শাড়িটা পরে আছি এটা তো আমরা সেলই করেছি 1850 টাকায়, যেসব আপুরা নিয়েছেন তারা বলতে পারবেন। এটা দিচ্ছি মাত্র 1000 টাকায়। জাস্ট ওয়াও। এবং পুরো শাড়িতে অল ওভার শাড়িতে একদম সুন্দর কটন সুতোর ওয়ার্ক করে দাও, মাল্টি কালার কটন সুতোর ওয়ার্ক। যার যেটা চাই স্ক্রিনশট নিতে হবে, আমি বেশি দেরি করবো না। আবারও দেখা হবে সব এক্সাইটেড এক্সাইটেড অফার নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।